পিসিনাতে নূরে মুহাম্মদ রসুলকে দেখেছিলাম, ওই নূরে মুহাম্মদ রসুল আজ কপালে নাই। অর্থাৎ আম্মা আমেনা সৌভাগ্যবান হয়ে গেছে, ওই নূরে মুহাম্মদ রসুলের মা হবার জন্য বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু এই নূরে মুহাম্মদ রসুলের মা আমেনা হয়ে গেছে।
আল্লাহু আকবার। জিন্দাবাদ।
তখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আব্দুল্লাহ হুজুর থেকে আম্মা আমেনা হুজুরের পবিত্র রেহেমে মোবারকে চলে এসেছে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাকের কুদরত জ্ঞানের বাইরে আল্লাহ পৃথিবীর জমিনে বাপ মা ছাড়াও তৈরি করেছে। হযরত আদম আলাইহিস সালামকে, যিনার আব্বাও নাই আম্মাও নাই, আল্লাহ পাক বিনা বাপ ছাড়া তৈরি করেছে। হযরত ঈসা আলাইহিস সালামকে, যিনার কোন আব্বা জান নাই। এ যুবকেরা, তরুণেরা, ভাইয়েরা, এমন করে হযরত সালেহ আলাইহিস সালামের জমানায় ওই সময়ের মানুষ মনে করত বাপ মা ছাড়া সন্তান হতে পারে না। এই আল্লাহ পাক তাদেরকে সালেহ আলাইহিস সালামের দ্বারা মুজিজা ঘটিয়ে দেখিয়েছে। এমন করে পাহাড়ের পাথরের ভেতর থেকে একটা উটনিকে আল্লাহ পাক সৃষ্টি করে দেখিয়েছে এবং সেই উটনি পাহাড়ের ভেতর থেকে বেরিয়ে এলো, পাথরের ভেতর থেকে বেরিয়ে এলো এবং তার পেটে সন্তানও ছিল। সন্তানটা প্রস্রাব হলো, দুধ পান জনগণ করতে লাগলো। এ যুবকেরা, আল্লাহ তো তিনি যিনি সব কিছু পারেন, তিনার ক্ষমতা রয়েছে। এ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কপাল মুবারক থেকে এইভাবে তবকার পর তবকা আস্তে আস্তে আম্মা জান আমিনা হুজুরের পবিত্র রেহেমে চলে আসলো। 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় দুনিয়ার জমিনে আমার নবী পাককে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। আমার নবী যখন দুনিয়ার জমিনে তাশরীফ নিলেন, আম্মা আমিনা বলতে লেগেছে, শুধু আমার ঘরটা নয়, মাগরিব থেকে মাশরিক পুরো পৃথিবীটা আমার রাসূলুল্লাহ নূরে নূরানিত আলোয় আলোকিত হয়ে যায়।
বাবু কোথায় আছো? কোথায় আছো? দোকানে? দোকানে আছো?
আমার নবী পাক যখন এসেছিলেন পারস্য দেশেতে হাজার বছর ধরে একটা আগুনের কুণ্ড ছিল।
যদি ঘর যাও, দোকান বন্ধ করে দিবে বাবু। এখনো আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা এক ঘন্টা লাগবে।
পারস্যের মানুষেরা ওই আগুনের উপাসনা করত হাজার বছর ধরে।
চাচা খালি লিখেছে।
কি বর্ষা, কি ঠান্ডা, কি গ্রীষ্ম, কোন সময়ের জন্য ওই আগুনকে তারা বন্ধ হতে দেয় না, তারা আগুনের উপাসনা করত।
যেতে পারবে?
এমন করে আমার নবী পাক যেদিন দুনিয়ার জমিনে তাশরীফ এনেছিলেন 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে আমার নবী পাক তাশরীফ আনার বরকতে ওই পারস্যের হাজার বছরের আগুনটা দপ করে নিভিয়ে যায়। আমার নবী যখন এসেছিলেন পুরো মক্কার মানুষ ওই বছরে আল্লাহ সবার ঘরে পুত্র সন্তান, বেটা সন্তান দান করেছিলেন। অনেকে মিষ্টি বাটে না সন্তান হলে, বাটেন না বাটেন না, খুশি। আল্লাহ তার বন্ধুকে পাঠিয়ে পুরো মক্কার ঘরে বেটা বেটে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তরুণেরা, বাপেরা, এবারে একটা কথা হলো, আমার নবী পাককে আল্লাহ কেন পাঠিয়েছিলেন? আল্লাহ কোরআনে জানাচ্ছে, আমি আমার বন্ধুকে পাঠিয়েছি দুনিয়ার মানুষকে গিয়ে আমি আল্লাহ আমার রাস্তা দেখাবে, আমার বাণী তাদেরকে শোনাবে, আমার কোরআনের শিক্ষা তাদেরকে দেবে। এক কথায় ন্যায়ের রাস্তা, ইনসাফের রাস্তা, মানবতার রাস্তা, মনুষ্যত্বের রাস্তা, সঠিক রাস্তা দেখাবে। কেন আমার নবী আসার 500 বছর আগে একটা নবী এসেছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি চলে যাবার পর আমার নবী পর্যন্ত 500 বছর কোন নবী রাসূল আসে না। এই না আসা দরুন পৃথিবীর মানুষেরা এত অন্ধকারে চলে গিয়েছিল, এত অশিক্ষিত হয়ে গিয়েছিল, এত জাহিল তৈরি হয়ে গিয়েছিল, এত অত্যাচারী হয়ে গিয়েছিল, নিজেরা হাতে তৈরি করে হাজার হাজার নকল খোদা তৈরি করে ফেলেছিল। এবং আল্লাহ পাকের পবিত্র ঘর কাবা শরীফের মতো জায়গাতে 360টা নকল খোদা তৈরি করেছিল। কারো নাম দিয়েছিল লাত, উজ্জা, হুবল ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ কেউ পানির খোদা, কেউ রোদের খোদা, কেউ বিজনেসের খোদা, কেউ খাবার খোদা, কেউ বাঁচাবার খোদা, কেউ মারার খোদা, নানা রকম কাল্পনিক ধারণা, মিথ্যা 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 ভাবে তারা এই সকল জিনিস শুরু করেছিল। আর এদেরকে নেতৃত্ব দিত তৎকালীন সময়তে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব। তারা ধর্মের দোকান খুলে বসে এই সকল মানুষগুলোকে নকল খোদা ধরিয়ে দিয়েছিল, এক আল্লাহ থেকে পৃথিবীর মানুষকে সরিয়ে দিয়েছিল। তারা এত জঘন্য হয়ে গিয়েছিল, নিজের বেটিগুলোকে জ্যান্ত পুঁতে দিত। কোন স্বামী মারা গেলে তার স্ত্রীকেও সেখানে জ্যান্ত পুঁতে দিত স্বামীর সাথে। পৃথিবীর জমিনটা এত খারাপ হয়ে গিয়েছিল, ছেলেদের হাত থেকে মা নিজের চোখকে বাঁচাতে পারতো না, ছেলেরা মায়ের সঙ্গে নোংরা কাজ করতো, জুলুম করতো, বাপেদের হাত থেকে বেটিরা নিজের ইজ্জত জান বাঁচাতে পারতো না। এমন করে ধনী লোকের হাত থেকে গরিবের ঘরের বেটিরা সুরক্ষিত ছিল না এবং গরিবের ঘরের যুবকরাও সুরক্ষিত ছিল না। এখন যেমন বাজারে আলু পটল বিক্রি হয়, সেই সময় গরিবের ঘরের ছেলেদের কোমরে গলায় দড়ি বেঁধে বাজারে নিলামে তৈরি হতো, বাজারে বিক্রি হতো। যেমন আমার বেলাল হুজুর ও জাহিররা বিক্রি করেছিল, কিন্তু আমার সিদ্দিক আকবর খারিজ করে নিয়ে আল্লাহ নবীর কদমে নিয়ে এসে আজাদ করে দিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ গোলামি প্রথা, দাসত্ব প্রথা, নারী ভোগের জিনিস, নারী দেহ শোষণের জিনিস, নারী হলে জ্যান্ত পুঁতে দাও, এইরকম সব অন্ধকার এই পৃথিবী ছেয়ে গিয়েছিল। একটা দুটো নয়, হাজার হাজার নাটক প্রথা তৈরি হয়েছিল। কাবার কাছে 360টা রেখেছিল। অর্থাৎ মানুষগুলো সব মানব খুন, খারাপি, দাঙ্গা, জেনা, ব্যভিচারী, লুট, প্রতারণা, চিটিংবাজি, পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, অশান্তির দাবানল জ্বলছে
পৃথিবীতে। এই অসভ্য, বর্বর, অত্যাচারী, অসভ্য মানুষগুলোকে ন্যায়, সত্য, ইনসাফ অর্থাৎ ইসলাম শান্তির রাস্তা দেখাবার জন্য আমার রসুলকে আল্লাহ পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আমার নবী থেকে শুরু নয়, ইসলাম পৃথিবীর প্রথম মানুষ যিনি ছিলেন তিনি ইসলামের অনুসারী ছিলেন বাপ আদম। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত মানুষ এসেছে, আসছে, আসবে, সবার প্রথম বাপ আব্বাজান আদম আলাইহিস সালাম, তিনি এক আল্লাহ মানতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সেই দেখো না, ও আবার বলেছে, আমি তোদের দিকেই নিয়ে পড়ে থাকি, তোদের ঘরে নিয়েই পড়ে থাকি, কি করবো?
এক আল্লাহকে মানতে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে সিওয়া কোই মাবুদ নেই, আল্লাহ ছাড়া কারো উপাসনা নয়, আল্লাহ ছাড়া কোনো রব নয়, আল্লাহ ছাড়া খালেক নয়, আল্লাহর কোনো ফটো নাই, আল্লাহর কোনো ছবি নাই, আল্লাহর কোনো ভাস্কর নাই, আল্লাহর কোনো মূর্তি নাই। কেন আল্লাহকে কেউ দেখে না তো বানাবে কি করে? কথা বুঝে আসছে না? না। অতএব আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হলো, যান, মানুষগুলো ভুল রাস্তায় চলেছে, ওদেরকে সঠিক রাস্তা দেখান, সেজন্য আমার রাসূল এসেছিলেন। আল্লাহ নবী দুনিয়া জমিনে এসে কত কষ্ট করে দুনিয়া জমিন থেকে নারীদের অধিকারকে ফিরিয়ে দিয়েছে। এ দুনিয়া নারীরা 1500 বছর থেকে শুরু করে এমন করে যদি আমার রাসূলুল্লাহ বন্দনা করত, আজকে দিল নারী হলে জিন্দ পুঁতে দিত, আজকে দিল নারী হলে হত্যা করে দিত। হ্যাঁ হ্যাঁ, হয়, যেখানে হসপিটালে গিয়ে নারী সন্তান থাকলে ডাক্তার যখন আল্ট্রাসোনোগ্রাফি করে বলে তাকে ওয়াশ করে নষ্ট করে দেওয়া হচ্ছে, কিন্তু আমার রসুলের পাককে যারা মানে, আমার নবী পাককে পিয়ার করে, তাদেরকে মধ্যে শুনে রেখে দেন, কারো ঘরে যদি কন্যা সন্তান হয় সে তখন বলতে লাগে আল্লাহ আমাকে একটা জান্নাত দিয়ে দিয়েছে। কারণ নবী আমার জানালেন একটা একটা নারী একটা একটা জান্নাত, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, প্রতিটা ছেলেদের জান্নাত তার মায়ের পায়ের তলায়। মা নারী নারী নারী, যে মাকে পুরুষরা হত্যা করত তার সন্তানেদের হাত থেকে ইজ্জত বাঁচাতে পারত না। আমার রাসূলুল্লাহ এসে ওই মায়ের মর্যাদা কত দিল, আল্লাহ শ্রেষ্ঠ শান্তির জায়গা জান্নাত, ওই জান্নাত তো মায়ের পায়ের তলায় ঠিকানা দিল।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষকে ন্যায় কথা বলে, ইনসাফ কথা বলে, গরিবের পক্ষে বলে, এতিমের পক্ষে বলে, বিধবার পক্ষে বলে, নারী হত্যা বন্ধ করার কথা বলে, যারা তৎকালীন সময় ধর্মের দোকান খুলে বসেছিল নারীকে ভোগ করার জন্য, শোষণ করার জন্য, আবু জেহেল, উতবা, সাইবা, তারা দেখল আরে মুহাম্মদকে তো রুখতে হবে।
জুতোটা দে।
শুনছেন না শোনেননি?
দাঁড়।
মুহাম্মদ রসুলকে রুখতে হবে, যদি না রুকা যায় তাহলে আমাদের ভণ্ডামি ফাঁস হয়ে যাবে। শুনছেন? ভণ্ডামি ফাঁস হয়ে যাবে, লোক সত্য জেনে যাবে, ইনসাফ জেনে যাবে, ইনসানিয়াত জেনে যাবে, মানবতা জেনে যাবে, তারা সব মুহাম্মদ রসুলের দিকে চলে যাবে। যেমনটা ভাবলো ঠিক তেমনটাই হলো।
একটা সাপোর্ট পেয়ে গেছি তাই কিছু না।
একটা একটা করে আমার নবী পাকের দিকে মানুষ যেতে লেগেছে। সর্বপ্রথম সিদ্দিক আকবর থেকে শুরু করলেন এবং মহিলাদের মধ্যে থেকে আম্মা জান খাদিজা হুজুর শুরু করলেন। আর এমন করে হালকা বয়সের মধ্যে থেকে হযরতে মাওলা আলী শেরে খোদা আমার রাসূলের দিকে চলে গেলেন। এই যুবকেরা, তরুণেরা, এইভাবে দলে দলে মানুষ আমার রাসূলুল্লাহর দিকে যেতে লাগলো। এমন করে ইনসাফ ইনসানিয়াতের সমাজ প্রতিষ্ঠিত হতে শুরু করলো। নারীদের উপরে জুলুম বন্ধ করার কথা নবী বললে, এমন করে মানুষের উপরে ধোঁকা দিয়া প্রতারণা করা, অত্যাচার করা, জুলুম করা বন্ধ করার কথা আল্লাহ নবী মেসেজ শোনাতে লাগলে। দলে দলে মানুষ আমার রাসূলুল্লাহ দিকে আসতে লেগেছে। এটা দেখে আবু জেহেল বড় চিন্তিত হয়ে গেল। মক্কা জমিনে একটা মেলা হতো, ওই মেলাটার নাম হলো ওকাজের মেলা। ওই ওকাজের মেলায় তামাম পৃথিবীর লোক আসতো, আর নেতৃত্ব আবু জেহেল, উতবা, সাইবারা দিত। ওই নেতৃত্বরা কি করলো, প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে লোক বসিয়ে দিল, লোক দাঁড় করিয়ে দিল, যারাই বাইরে থেকে আসবে তাদেরকে জানিয়ে দেবে কেউ যেন মুহাম্মাদের কাছে না যায়, কেউ যেন মুহাম্মাদের কাছে যেন না যায়, কেননা মুহাম্মাদের কাছে গেলে মুহাম্মাদের দিকে তারা চলে যাবে। এ যুবকেরা তারা দাঁড়িয়ে গিয়ে মরে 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 দাঁড়িয়ে গিয়ে যারা দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে আসে তারাই বলতে লেগেছে মুহাম্মাদের কাছে যাবে না, মুহাম্মদ বলে একজন এসেছে তার কাছে যাবে না, সে আমাদেরই পরিবারেরই একটা সন্তান, মক্কারই ঘরের সন্তান, কিন্তু সে আজকে নবী দাবি করেছে, তার কাছে যাবে না, সে কিন্তু জাদুকর। উল্টো পাল্টা আমার নবী নিয়ে শোনাতে লেগেছে, কিন্তু যেই শোনে সেই তো ভাবে একবার চ দেখি কে, দেখি কে। আর যে আমার রাসূলুল্লাহর কাছে যায়, আমার নবী পাকের ইনসাফ, ইনসানিয়াত, মানবতার কথা শুনে দলে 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 আমার
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলবে তো, কথা বুঝে আসছে তো? ভাইরা আমার, এইটা প্ল্যান তৈরি করেছিল আবু জেহেল।
ধীরে।
আজকের দিনের সঙ্গে মিলিয়ে দেখুন,
ইউএস
সেদিন আবু জেহেল চেয়েছিল
যারাই বাইরে থেকে আসছে তাদেরকে বুঝাও যে মুহাম্মদ জাদুকর, মুহাম্মদ আমাদেরকে ভুল বুঝাচ্ছে। কিন্তু আবু জেহেল চেয়েছিল আমার রাসূলুল্লাহর বদনাম করে রাসূলুল্লাহ থেকে মানুষের মুখকে ঘুরিয়ে দেব, কিন্তু উল্টো হয়ে গেল। যাকেই প্রচার করেছে সেই বলছে এক বাচ্চা দেখি,
এক বাচ্চা দেখি, এক বাচ্চা দেখি, দলে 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 যারাই গেছে সবাই কলেমা পড়ে রসুলের গোলাম হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকের তারিখও বিশ্ব জুড়ে করছে, কখনো রাসূলুল্লাহর পরিবার নিয়ে আলোচনা হচ্ছে, কখনো আমার নবী নিয়ে কটূক্তি করছে। আমি আপনাদেরকে জানিয়ে দিই, এরা আজকের আবু জেহেল, এরা যত আমার নবীর বিরুদ্ধে বলবে তত আজকের দিনে দলে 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 এদেরই ঘরের লোকেরা কলেমা পড়ে মুহাম্মাদের গোলাম হতেই হবে।
এটা 100% আপনি মিলিয়ে নেন। আমেরিকা চেয়েছিল মুসলমান রাখবো না, বাইরে থেকে মুসলমানের ভিসাকে বন্ধ করে দিল, আমেরিকায় মুসলমান আসতে দেব না।
হ্যালো,
আমেরিকা চেয়েছিল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার আল্লাহর কুদরতের কাছে সবার
ভালো কে মেরা 13 কিলো মেটাতে চাটানি মামা। কে
চিন্তাধারা ফিউজ উড়ে যায়, সব ফিউজ উড়ে যাবে।
এই কলেতে আছি।
আমেরিকা চেয়েছিল মুসলমান ঢুকতে দেব না, আমার আল্লাহ বাইরে থেকে কাউকে যেতে হবে না।
ভাইজান এই যে
আজকে সেই আমেরিকায় ডেলি হাজার হাজার যুব সমাজ মুসলমান হচ্ছে।
জানা নেই,
জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে বড় বিষয় শুনে রেখে দেন যে বুশ ইসলামের কত বড় দুশ্মন ছিল, চেনেন না চেনেন না?
এখানে খেলা হয়। হ্যাঁ হ্যাঁ,
আজ ওই বুশের কন্যা পর্যন্ত ইসলাম কবুল করে কোরআনের হাফেজাও হয়েছে।
রাত্রিরে ঘরে দিয়ে ফোন করবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ,
আমরা শুনতাম আমেরিকা ইসলামের বিরোধী করে, আমরা শুনতাম ফ্রান্স হুজুরের সাথে কাটুক তৈরি করে, আমরা শুনতাম অস্ট্রেলিয়া, ব্রাজিল, বিভিন্ন দেশ আমার হুজুরকে ইসলামকে নিয়ে কটূক্তি করে।
নেই কচু, সত্যি নেই দাদা, বিশ্বাস করো। এই জলসা শুনতে তো মিথ্যা কথা বলবো না, সত্যি নেই। ঠিক আছে।
আমাদের বড় কষ্ট হতো, কিন্তু আজ একেবারে ঘরের মধ্যে চলে এলো। আজ আমার ভারতবর্ষে কিছু মানবরূপী পশু বেরিয়েছে, তারা আমার কোরআনকে নিয়ে, আমার ইসলামকে নিয়ে, আমার রসুলকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে। অবশ্যই আমি আমার দায়িত্ব পালন করছি, তাই তাদেরকে মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় ভাবতে পারি না। কেন? আল্লাহর কোরআন জানাচ্ছে, যারাই আমার হুজুরের সাথে গুস্তাখি করবে, সে দাড়ি রেখে হোক আর দাড়ি চেটে হোক, প্যান্ট শার্ট পরে হোক আর মাথায় টুপি জুব্বা লাগিয়ে হোক, তাদের সম্বন্ধে তারা জারজ সন্তান। কি সন্তান? যদি কারো বলতে ডাউট হয় তাহলে আপনার কোরআনের উপরে ডাউট আছে, কোরআন আল্লাহর কথা, আপনার ঈমান গেছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? অতএব ওয়ালিদ বিন মুগীরা নাম শুনেন রে, আমার নবীর সাথে বিয়াদবি করেছিল, আয়াত নাযিল করে আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব 10টা গুণ আছে, তার মধ্যে শেষ গুণ হলো এ অবৈধ সন্তান। আল্লাহ নবীর যখন এই মেসেজ ছড়িয়ে গেল বাজারে, সবাই কানা খুশি হচ্ছে, ওয়ালিদ বিন মুগীরার কানে চলে গেছে। ওয়ালিদ বিন মুগীরা তার মায়ের কাছে গেছে, যে বলছে মুহাম্মদ আমাকে জারজ সন্তান বলছে। মুহাম্মদ মিথ্যা বলে না? বললেন না সুবহানাল্লাহ। শয়তান হোক এটা জানে সত্য বলে, কিন্তু খদ্দের টিকিয়ে রাখতে হবে, ধান্দা তো বন্ধ হয়ে গেছে, হুজুরের দোকানে সব পালাচ্ছে। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? এখানে বড় লোক, গরিব, ভিআইপি, আনভিআইপি ওসব কিছু নয়। পীর সাহেবের বেটা তো কি হয়েছে, চাষির বেটা যদি ইমাম হয়, পীর সাহেবের বেটাকে চাষির বেটার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এখানে কোনো ভাবভেদ নাই। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? ওয়ালিদ বিন মুগীরা সে জানে সত্য বলছে, কেন মুহাম্মদ মিথ্যা বলে না। তারাই তো বলেছিল আলামিন। কারা বলেছিল? তারাই তো বলেছিল, আবু জেহেল, উতবা, সাইবা, এরাই তো বলেছিল মুহাম্মদ চির সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাক, তারা বলার জন্য শুধু সুবহানাল্লাহ বলছি না, আমার আল্লাহর কুদরতের জন্য সুবহানাল্লাহ বলছি যে আল্লাহ দুশমনের মুখ থেকেও হুজুরের সত্য বার করায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, তখন ও গিয়ে মাকে বলছে এটা বলো। তখন ওর মা বলছে মোহাম্মদ ভুল কিছু বলেনি, তোমার বাপ উপযুক্ত ছিল না, মুখ কালো করে তোমায় আমি নিয়েছি।